লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার নাম লালবাগ কেন? কেন লালবাগ কেল্লাকে অভিশপ্ত দুর্গ বলা হয়? লালবাগ কেল্লার সুড়ঙ্গের রহস্য কি? Pari Bibi কিভাবে মারা গিয়েছিল? আসলেই কি এখনো তার কান্না শোনা যায় লালবাগ কেল্লাতে? কেন লালবাগ কেল্লার কাজ বন্ধ করে দিতে হয়েছিল? আজকে আপনাদের জানাবো অদ্ভুত সব তথ্য আর সত্যতা, যা এখনো লালবাগ কেল্লা সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে। ঢাকার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক অসমাপ্ত দুর্গ, নাম লালবাগ কেল্লা। দিনে এটি হাজারো পর্যটকের ভিড়ে ভরে থাকে, কিন্তু রাত নামলেই এই প্রাচীরের ভেতর ঢুকে যায় অজানা নীরবতা। ইতিহাসের পাতায় যাকে বলা হয় মুঘল স্থাপত্যের অসমাপ্ত স্বপ্ন, অনেকের কাছে সেটিই আসলে অভিশপ্ত এক স্থাপনা।
আমরা হচ্ছে এই মুহূর্তে আছি ভূগর্ভস্থ পর্যবেক্ষণ কক্ষের সামনে। এগুলো কিন্তু তালা দেওয়া, যে কারণে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু তারপরে আমি চেষ্টা করছি উপর থেকে যতটুকু দেখানো যায়। এইখানেই কিন্তু সৈন্যরা লুকিয়ে থাকতো, আর সৈন্যরা কিন্তু এখান থেকেই আক্রমণ করত। এই জায়গাগুলো এখন কিন্তু আর খোলা হয় না, এগুলো সবসময় বন্ধই থাকে। দর্শক, আমার পিছনে যে দুর্গটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু Pari Bibi র সমাধি। এই Pari Bibi র মৃত্যুর কারণেই কিন্তু এই দুর্গের কাজ বন্ধ হয়ে যায় এবং মনে করা হয় এটি একটি অভিশপ্ত দুর্গ।
ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার প্রিন্স মোহাম্মদ আজম শাহ, সম্রাট আওরঙ্গজেবের ছেলে, ঢাকায় এসে একটি নতুন কেল্লা নির্মাণ শুরু করে। তখন ঢাকার সেই এলাকাটির নাম ছিল লালবাগ। এলাকাটির নাম থেকেই কেল্লার নাম রাখা হয় লালবাগ কেল্লা। পরিকল্পনা ছিল বিশাল এক দুর্গ, প্রাসাদ, মসজিদ, বাগান, গোপন কক্ষ আর সুড়ঙ্গ পথে ভরা থাকবে। মূলত আজম শাহ কেল্লাটির কাজ শুরু করলেও তিনি দীর্ঘদিন ঢাকায় থাকেননি। পরে শায়েস্তা খান এর দায়িত্ব নেন, কিন্তু এই কাজ কখনোই শেষ হয়নি, কারণ শুরু থেকেই কেল্লাকে ঘিরে ঘটতে থাকে একের পর এক ভয়ঙ্কর ঘটনা। কেল্লা নির্মাণের সময়ে হঠাৎ মারা যান Pari Bibi, সুবাদার শায়েস্তা খাঁর মেয়ে। তার অকাল মৃত্যু এতটাই রহস্যময় ছিল যে শায়েস্তা খাঁ বিশ্বাস করতে শুরু করেন এই কেল্লা অভিশপ্ত। তারপর তিনি কাজ বন্ধ করে দেন। আজও লালবাগ কেল্লার ভেতরে শুয়ে আছে Pari Bibi র সমাধি, আর সেই সমাধিকে ঘিরে অসংখ্য অশরীরী কাহিনী। Pari Bibi র মৃত্যুর কারণ নিয়ে অনেক মতভেদ রয়েছে। কেউ বলেন তিনি গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা যান, আবার কেউ বলেন তিনি হঠাৎ অসুস্থ হয়ে অল্প সময়েই মৃত্যুবরণ করেন। কিন্তু লোককথায় এটাকে অলৌকিক বা অশুভ ঘটনা বলা হয়, যার কারণে শায়েস্তা খান কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। Pari Bibi র মৃত্যুর সময় তার আনুমানিক বয়স ছিল ষোলো থেকে বিশ বছর। তার নাম কোথাও কোথাও এসেছে Pari Bibi কোথাও কোথাও এসেছে Pari Bibi. সেই সময় শুধু Pari Bibi র মৃত্যুর কারণে জায়গাটিকে অভিশপ্ত বলা হয়নি, আরও বেশ কিছু কারণ ছিল। লালবাগ কেল্লা যখন নির্মাণাধীন ছিল তখন মুঘলরা রাজধানী ঢাকার পরিবর্তে মুর্শিদাবাদে সরিয়ে নেয়। এতে কেল্লার গুরুত্ব কমে যায় আর পুরো কাজ আর কখনোই শেষ হয়নি। আঠারোশো শতকে ব্রিটিশরা ক্ষমতা দখল করার পর লালবাগ কেল্লা তাদের সেনাঘাঁটি গ্যারিসন হিসেবে ব্যবহার করে। কেল্লার ভিতরে তখন অনেক স্থাপনা নষ্ট করা হয়, নতুন ভবন বানানো হয়। ব্রিটিশ আমলে স্বাধীনতা সংগ্রামীদের অনেককেই এখানে বন্দী করে রাখা হতো। সেই সময়ে অনেক অত্যাচার আর মৃত্যুর ঘটনার গল্প রয়েছে। সময়ে সময়ে ভূমিকম্প ও নদীর ভাঙনে কেল্লার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। বুড়িগঙ্গা নদী তখন কেল্লার খুব কাছ দিয়ে প্রবাহিত হতো। নদীর গতিপথ পরিবর্তনের প্রভাবও পড়ে স্থাপনায়। স্থানীয়দের দাবি, রাতের আধারে কেল্লার করিডোরে ভেসে আসে অদ্ভুত নারীকণ্ঠ। কেউ বলে সেটা Pari Bibi র কান্না, আবার কেউ শুনেছে গোপন কক্ষে ধাতব দরজার শব্দ, অথচ দরজা তো নেই। পর্যটকরা বলে ভেতরে এমন কিছু অংশ আছে যেখানে ঢুকলেই শ্বাসকষ্ট শুরু হয়, অথচ কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পাওয়া যায় না। ইতিহাসবিদরা মনে করে লালবাগ কেল্লা আসলে ছিল এক বিশাল নেটওয়ার্কের অংশ, যেখানে ভূগর্ভস্থ সুড়ঙ্গ দিয়ে সংযোগ ছিল আহসান মঞ্জিল, জাফরাবাদ আর এমনকি দিল্লির দিকেও। কথিত আছে এই সুড়ঙ্গপথে ঢুকে বহু সৈন্য আর সাধারণ মানুষ চিরতরে হারিয়ে গেছে। আজও সেই গোপন পথগুলো ইট দিয়ে বন্ধ করে রাখা। কিন্তু প্রশ্ন থেকে যায়, বন্ধ দরজার আড়ালে এখনো কি আছে কোনো অন্ধকার রহস্য? আমাদের তথ্য সুড়ঙ্গের আসল রহস্য। স্থানীয় অনেকে বলেন এই সুড়ঙ্গ দিয়ে বুড়িগঙ্গা নদীতে চলে যাওয়া যেত। মূলত এই সুড়ঙ্গগুলো ব্যবহার করত আগেকার রাজা বাদশারা যুদ্ধের সময় পালিয়ে যাওয়ার জন্য। লালবাগ কেল্লার গা ঘেঁষে ছিল বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর পানির ঢেউ লালবাগ কেল্লার প্রাচীরে আছড়ে পড়ত, কিন্তু এখন এই প্রাচীরের গা ঘেঁষেই গড়ে উঠেছে অনেক উঁচু উঁচু বিল্ডিং, যার ভিত মাটির এতটাই গভীরে যা প্রায় তেত্রিশ থেকে আশি ফুট নিচে। সুড়ঙ্গ আগে যতদূর যে থাকুক, এখন আর সুড়ঙ্গের পথ থাকার সুযোগ নেই। তাহলে বন্ধ করে রাখা হয় কেন? যখন সুড়ঙ্গ খোলা ছিল অনেক মানুষ এখানে এসে অপকর্ম করত। এই সভ্য যুগের সভ্য মানুষেরা এই সুড়ঙ্গের মধ্যে অসভ্য কাজে লিপ্ত হতো, যে কারণেই বন্ধ করে দেওয়া হয় এই সুড়ঙ্গগুলো। বেশিরভাগ মানুষ লালবাগ কেল্লাকে দেখে একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে, কিন্তু সত্যিটা অন্যরকম। এটা আসলে অসমাপ্ত স্বপ্ন, ভাঙা ইতিহাস আর অভিশপ্ত আত্মার ঠিকানা। মুঘলরা যেখানে গড়ে তুলতে চেয়েছিল এক অনন্য দুর্গ, ইতিহাস সেখানে লিখে গেছে ব্যর্থতা, মৃত্যু আর রহস্যের অন্ধকার অধ্যায়। প্রতিদিন হাজারো মানুষ এই কেল্লায় ঘুরতে আসে, কেউ খুঁজে পায় সৌন্দর্য, আবার কেউ পায় এক অদৃশ্য আতঙ্ক। প্রশ্ন হলো, লালবাগ কেল্লা কি কেবলই একটি ঐতিহাসিক স্থাপনা, নাকি এটি ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা এক অভিশপ্ত রহস্য, যার সত্য আর কখনোই প্রকাশ পাবে না? দর্শক, লালবাগ কেল্লা একটি ঐতিহাসিক স্থাপনা যা আমাদের রক্ষা করা নৈতিক দায়িত্ব। এই কেল্লার দেয়ালগুলো দেখলে বুঝতে পারবেন কত কাহিনী, কত ভালোবাসার গল্প এই দেওয়ালগুলো জুড়ে লেখা আছে। আমরা লক্ষ্য করেছি অনেক স্কুল ছাত্রছাত্রী স্কুল কলেজ ফাঁকি দিয়ে এখানে অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে। আসুন আমরা সচেতন হই, আমাদের স্থাপনাগুলো রক্ষা করি।